যতদিন পর্যন্ত মানব রচিত আইন দ্বারা দেশ পরিচালিত হবে ততদিন পর্যন্ত এদেশে কখনোই শান্তি আসতে পারে না, এদেশ কখনোই কল্যাণ রাষ্ট্রে পরিণত হতে পারে না।
যতদিন পর্যন্ত মানব রচিত আইন দ্বারা দেশ পরিচালিত হবে ততদিন পর্যন্ত এদেশে কখনোই শান্তি আসতে পারে না। এদেশ কখনোই কল্যাণ রাষ্ট্রে পরিণত হতে পারে না।
এদেশকে কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়তে হলে, এদেশের মানুষের ন্যায্য অধিকার তাদের কাছে ফিরিয়ে দিতে হলে
এদেশকে কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়তে হলে, এদেশের মানুষের ন্যায্য অধিকার তাদের কাছে ফিরিয়ে দিতে হলে
জুলুম, ছিনতাই, চাঁদাবাজ, খুন খারাপি, অন্যায়, অবিচার, যত ধরনের অনিয়ম, যত ধরনের অপকর্ম এদেশে চলছে,
জুলুম, ছিনতাই, চাঁদাবাজ, খুন খারাপি, অন্যায়, অবিচার, যত ধরনের অনিয়ম, যত ধরনের অপকর্ম এদেশে চলছে,
যত ধরনের অন্যায় অপরাধ আমাদের দেশে সংগঠিত হচ্ছে, এগুলো যদি বন্ধ করতে চাই, শান্তিপূর্ণ একটি দেশ, আদর্শ দেশ হিসাবে, কল্যাণ রাষ্ট্র হিসেবে আমরা যদি আমাদের দেশকে গঠন করতে চাই, কোরআনী শাসনের বিকল্প আর কিছু নাই।
যত ধরনের অন্যায় অপরাধ আমাদের দেশে সংঘটিত হচ্ছে, এগুলো যদি বন্ধ করতে চাই, শান্তিপূর্ণ একটি দেশ, আদর্শ দেশ হিসাবে, কল্যাণ রাষ্ট্র হিসাবে আমরা যদি আমাদের দেশকে গঠন করতে চাই, কোরআনী শাসনের বিকল্প আর কিছু নাই।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফালা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ফালা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম।
मुल्ला का जो है हिंद में सिजदे के इजाज़त,
मुल्ला का जो है हिंद में सिजदे के इजाज़त,
नादाए समझता है कि इस्लाम है आज़ाद।
नादाए समझता है कि इस्लाम है आज़ाद।
है ममलकत हिंद में एक तुर्फा तमाशा,
है ममलकत हिंद में एक तुर्फा तमाशा,
इस्लाम है महबूस मुसलमान है आज़ाद।
इस्लाम है महबूस मुसलमान है आज़ाद।
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রাগপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত
ইসলামী আন্দোলন বাংলাদেশ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত
আজকের এই দাওয়াতি সভায়
আজকের এই দাওয়াতি সভায়
সংগ্রামী সভাপতি
সংগ্রামী সভাপতি
উপস্থিত আছেন আজকের
উপস্থিত আছেন আজকের
প্রধান অতিথি
প্রধান অতিথি
ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জি এম তাওহিদ আনোয়ার ভাই উপস্থিত আছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জি এম তাওহিদ আনোয়ার ভাই উপস্থিত আছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার জয়েন্ট সেক্রেটারি
ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার জয়েন্ট সেক্রেটারি
বন্ধুবর মাওলানা মুফতি ফরিদ উদ্দিন আবরার,
বন্ধুবর মাওলানা মুফতি ফরিদ উদ্দিন আবরার,
দৌলতপুর থানা শাখা, প্রাগপুর ইউনিয়ন শাখার বিভিন্ন স্তরের দায়িত্বশীল কর্মী ও সদস্যবৃন্দ,
দৌলতপুর থানা শাখা, ইউনিয়ন শাখার বিভিন্ন স্তরের দায়িত্বশীল কর্মী ও সদস্যবৃন্দ,
সম্মানিত উপস্থিতি।
সম্মানিত উপস্থিতি,
সময় অতি সংক্ষিপ্ত,
সময় অতি সংক্ষিপ্ত,
আমন্ত্রিত জেলার মেহমানগণ বক্তব্য রাখবেন, দিক নির্দেশনামূলক কথা বলবেন, আমরা তাদের কথাই শুনব।
আমন্ত্রিত জেলার মেহমানগণ বক্তব্য রাখবেন, দিক নির্দেশনামূলক কথা বলবেন, আমরা তাদের কথাই শুনব।
দীর্ঘ সময় আলোচনা চলছে, বিজ্ঞ ওলামায়ে কেরাম অনেক দিক নির্দেশনামূলক আলোচনা পেশ করেছেন।
দীর্ঘ সময় আলোচনা চলছে, বিজ্ঞ ওলামায়ে কেরাম অনেক দিক নির্দেশনামূলক আলোচনা পেশ করেছেন।
ইতিমধ্যে আমরা জানতে পেরেছি
ইতিমধ্যে আমরা জানতে পেরেছি
ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
ইসলামী আন্দোলন বাংলাদেশ
প্রচলিত জাহেলি সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটিয়ে
প্রচলিত জাহেলি সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটিয়ে
সর্বস্তরে ইসলামী আদর্শ বাস্তবায়নের মাধ্যমে
সর্বস্তরে ইসলামী আদর্শ বাস্তবায়নের মাধ্যমে
খেলাফতে রাশেদার নমুনায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়তে চাই।
খেলাফতের রাশেদার নমুনায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়তে চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
এ বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ার স্বপ্ন নিয়েই
এ বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ার স্বপ্ন নিয়েই
উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে এদেশকে স্বাধীন করা হয়েছিল।
উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে এদেশকে স্বাধীন করা হয়েছিল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে
এদেশকে কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ার স্বপ্ন নিয়েই
এদেশকে কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ার স্বপ্ন নিয়েই
স্বৈর শাসকের পতন ঘটানো হয়েছিল।
স্বৈর শাসকের পতন ঘটানো হয়েছিল।
অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়,
অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়,
এদেশের তাওহীদি মুসলিম জনতা
এদেশের তাওহীদি মুসলিম জনতা
দলমত নির্বিশেষে সকল ধর্মপ্রাণ তাওহীদি মুসলিম জনতা ঐক্যবদ্ধভাবে
দলমত নির্বিশেষে সকল ধর্মপ্রাণ তাওহীদি মুসলিম জনতা ঐক্যবদ্ধভাবে
ইসলামের পক্ষে অবস্থান না নিলে কিয়ামত পর্যন্ত এদেশে কখনো কল্যাণ রাষ্ট্র হওয়ার স্বপ্ন বাস্তবায়ন হবে না।
ইসলামের পক্ষে অবস্থান না নিলে কিয়ামত পর্যন্ত এদেশে কখনো কল্যাণ রাষ্ট্র হওয়ার স্বপ্ন বাস্তবায়ন হবে না।
প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
ডক্টর ইকবাল মরহুম বড় আজীব কথা অনেক আগে বলে গেছেন।
ডক্টর ইকবাল মরহুম বড় আজীব কথা অনেক আগে বলে গেছেন।
ডক্টর ইকবাল মরহুম বলেন,
ডক্টর ইকবাল মরহুম বলেন,
मुल्ला का जो है हिंद में सिजदे के इजाजत
মোল্লা का जो है हिंद में सजदे के इजाजत
ना दाए समझता है कि इस्लाम है आजाद।
ना दा ये समझता है कि इस्लाम है आजाद।
আমাদের এই জমিনে সেজদা করার অনুমতি আছে,
আমাদের এই জমিনে সেজদা করার অনুমতি আছে,
নামাজের অনুমতি আছে, রোজার অনুমতি আছে,
নামাজের অনুমতি আছে, রোজার অনুমতি আছে,
যাকাতের অনুমতি আছে।
যাকাতের অনুমতি আছে।
তার অর্থ এটা ভেবে নেওয়া ঠিক হবে না যে এদেশের মুসলমানরা স্বাধীন।
তার অর্থ এটা ভেবে নেওয়া ঠিক হবে না যে এদেশের মুসলমানরা স্বাধীন।
বড়ই দুঃখ পরিতাপের বিষয়,
বড়ই দুঃখ পরিতাপের বিষয়,
এদেশে মুসলমান স্বাধীন হইলেও আমাদের দেশে ইসলাম পরাধীন, যার জ্বলন্ত প্রমাণ আমরা দেখছি
এদেশে মুসলমান স্বাধীন হইলেও আমাদের দেশে ইসলাম পরাধীন, যার জ্বলন্ত প্রমাণ আমরা দেখছি
যে দেশে হাজার হাজার
যে দেশে হাজার হাজার
লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা,
লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা,
লক্ষ লক্ষ আলেম ওলামা
লক্ষ লক্ষ আলেম ওলামা
শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে
শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে
এখন পর্যন্ত কোরআনি আইন পাশ করানোর জন্য, বাস্তবায়নের জন্য চেষ্টা চলছে।
এখন পর্যন্ত কোরআনী আইন পাশ করানোর জন্য, বাস্তবায়নের জন্য চেষ্টা চলছে।
ইতিমধ্যে আমরা দেখেছি
ইতিমধ্যে আমরা দেখেছি
নারী উন্নয়ন সংস্থা কর্তৃক
নারী উন্নয়ন সংস্থা কর্তৃক
নারী পুরুষের সমান অধিকার নামে
নারী পুরুষের সমান অধিকার নামে
সরাসরি কোরআন সুন্নাহ বিরোধী কুফুরি আইন বাস্তবায়নের পায়তারা এদেশের কিছু নাস্তিক তারা এখনো করে যাচ্ছে।
সরাসরি কোরআন সুন্নাহ বিরোধী কুফরি আইন বাস্তবায়নের পায়তারা এদেশের কিছু নাস্তিক তারা এখনো করে যাচ্ছে।
এখনো সময় আছে,
এখনো সময় আছে,
ঐক্যবদ্ধ অবস্থান গড়তে যদি না পারি,
ঐক্যবদ্ধ অবস্থান করতে যদি না পারি,
ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে
ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে
আন্তরিকভাবে ঐক্যবদ্ধ হয়ে ওলামা মাশায়েখের নেতৃত্বে আমরা এখনো যদি চলতে না পারি, এখনো যতটুকু ইসলাম এদেশে আছে আগামী দিন হয়তোবা এতটুকু টিকিয়ে রাখা সম্ভব হবে না।
আন্তরিকভাবে ঐক্যবদ্ধ হয়ে ওলামা মাশায়েখের নেতৃত্বে আমরা এখনো যদি চলতে না পারি, এখনো যতটুকু ইসলাম এদেশে আছে আগামী দিন হয়তো বা এতটুকু টিকিয়ে রাখা সম্ভব হবে না।
এজন্য আসুন,
এজন্য আসুন,
যতদিন পর্যন্ত মানব রচিত আইন দ্বারা দেশ পরিচালিত হবে ততদিন পর্যন্ত এদেশে কখনোই শান্তি আসতে পারে না, এদেশ কখনোই কল্যাণ রাষ্ট্রে পরিণত হতে পারে না।
যতদিন পর্যন্ত মানব রচিত আইন দ্বারা দেশ পরিচালিত হবে ততদিন পর্যন্ত এদেশে কখনোই শান্তি আসতে পারে না। এদেশ কখনোই কল্যাণ রাষ্ট্রে পরিণত হতে পারে না।
এদেশকে কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়তে হলে, এদেশের মানুষের ন্যায্য অধিকার তাদের কাছে ফিরিয়ে দিতে হলে,
এদেশকে কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়তে হলে, এদেশের মানুষের ন্যায্য অধিকার তাদের কাছে ফিরিয়ে দিতে হলে
জুলুম, ছিনতাই, চাঁদাবাজ, খুন খারাপি, অন্যায়, অবিচার, যত ধরনের অনিয়ম, যত ধরনের অপকর্ম এদেশে চলছে,
জুলুম, ছিনতাই, চাঁদাবাজ, খুন খারাপি, অন্যায়, অবিচার, যত ধরনের অনিয়ম, যত ধরনের অপকর্ম এদেশে চলছে,
যত ধরনের অন্যায় অপরাধ আমাদের দেশে সংগঠিত হচ্ছে, এগুলো যদি বন্ধ করতে চাই, শান্তিপূর্ণ একটি দেশ, আদর্শ দেশ হিসাবে, কল্যাণ রাষ্ট্র হিসেবে আমরা যদি আমাদের দেশকে গঠন করতে চাই, কোরআনি শাসনের বিকল্প আর কিছু নাই।
যত ধরনের অন্যায় অপরাধ আমাদের দেশে সংঘটিত হচ্ছে, এগুলো যদি বন্ধ করতে চাই, শান্তিপূর্ণ একটি দেশ, আদর্শ দেশ হিসাবে, কল্যাণ রাষ্ট্র হিসাবে আমরা যদি আমাদের দেশকে গঠন করতে চাই, কোরআনী শাসনের বিকল্প আর কিছু নাই।
আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে, হযরত পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এদেশের শান্তির প্রতীক, এদেশের মানুষের মুক্তির প্রতীক, এদেশের মানুষের নিরাপত্তার প্রতীক, এদেশের আপামর তৌহিদি মুসলিম জনতার দ্বীন ও ধর্মের প্রতীক, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক, হাত পাখার ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিন যেন এ দেশকে আমরা গঠন করতে পারি, দেশের জন্য কাজ করতে পারি।
আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে, হযরত পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এদেশের শান্তির প্রতীক, এদেশের মানুষের মুক্তির প্রতীক, এদেশের মানুষের নিরাপত্তার প্রতীক, এদেশের আপামর তৌহিদি মুসলিম জনতার দ্বীন ও ধর্মের প্রতীক, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক, হাত পাখার ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিন যেন এই দেশকে আমরা গঠন করতে পারি, দেশের জন্য কাজ করতে পারি।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে।